বরাবরের মতোই কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি জিয়াউল হক বাতেন। আজকে পরিচিত হব ডায়াবেটিস কেয়ার সেন্টারের সাথে। কিশোরগঞ্জ এই কেয়ার সেন্টারটি শহরের সিদ্ধেশ্বরী মোড়ে অবস্থিত। আরও সহজভাবে চিনতে হলে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনের দক্ষিণ পাশে শহীদ সৈয়দ নজরুল ইসলাম রোডে এই কেয়ার সেন্টারটি অবস্থিত। এই ডায়াবেটিস কেয়ার সেন্টারটি গত কয়েক মাস আগে চালু হয়েছে। এটি একবারে নতুন একটি সেন্টার। তো ডায়াবেটিসের উপরে এই কেয়ার সেন্টারে অনেক জোর দেওয়া হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের মানুষ আস্তে আস্তে ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে অনেক বেশি। এই সেন্টারের লিফলেটে দেওয়া রয়েছে, ডায়াবেটিস সহ সকল প্রকার পরীক্ষা এখন সরকারি খরচের সমমান। এই সেন্টারে ডায়াবেটিস পরীক্ষা করা হয় 60 টাকা, অর্থাৎ খাওয়ার আগে এবং পরে ডায়াবেটিস পরীক্ষা করা হলে মাত্র 120 টাকা খরচ লাগে। এই সেন্টারে মেডিসিন এবং গাইনি বিভাগের ডাক্তার রয়েছে। কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে জানা গেছে, এখানে আর কিছুদিন পর কিডনি ডায়ালিসিস মেশিনও এখানে স্থাপন করা হবে। এই ডায়াবেটিস কেয়ার সেন্টারে যেসব পরীক্ষা হয় এবং তার মূল্য তালিকা সহ আমি এখানে উপস্থাপন করছি। ভিডিওটি স্ক্রিনশট দিয়ে আপনারা মূল্য তালিকা দেখে নিতে পারেন। নতুন অবস্থায় এই কেয়ার সেন্টারে মাত্র দুইজন ডাক্তার বসেন, তাদের পরিচয় জেনে নিন। একজন গাইনি বিভাগের ডাক্তার আর অন্য একজন রয়েছে যিনি মেডিসিন এবং ডায়াবেটিস ডাক্তার হিসাবে রয়েছেন। এই হাসপাতালটি সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। এই হাসপাতালে যোগাযোগ করার জন্য এবং ডাক্তার সিরিয়াল দেওয়ার জন্য আমি নাম্বার দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা পেজে দেখছেন, পেজটি দয়া করে ফলো করে নেবেন। সকলকে ধন্যবাদ।